আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব খন্দকার রোডে ১১০০ স্কোয়ার ফিটের একটা ইউজ ফ্ল্যাট। এটা হচ্ছে জুরাইন খন্দকার রোড, আপনারা নিশ্চয়ই চেনেন। খুব সুন্দর একটা ভালো লোকেশন। এখানে তিতাস গ্যাস সহ এবং আপনি লিফট সহ, তিতাস গ্যাস সহ এবং একটা পার্কিং সহ এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। তো ফ্ল্যাটটার যে বেডরুমগুলো অনেকখানি বড় এবং দুইটা বাথরুম আছে, একটা কমন ওয়াশরুম আর একটা অ্যাটাচড ওয়াশরুম। দুইটা বড় রুমের সাথে দুইটা ব্যালকনি আর একটা এখানে ড্রয়িং ডাইনিং। আপনি চাইলে এই অংশটাকে যদি ড্রয়িং ডাইনিং ইউজ করেন তাহলে পাশে যেটা থাই করা আছে ওই অংশটুকু আর একটা বেডরুম করতে পারবেন। অর্থাৎ এখানে চাইলে আপনি তিনটা বেডরুম ইউজ করতে পারবেন। আর এই পাশে বাম পাশে হচ্ছে কিচেন, এইখানে দুই পাশে দুটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে দুইটা ব্যালকনি। টাইলসগুলো 24-24, খুবই সুন্দর করে ফিটিংস টিটিংসগুলো খুব ভালো করে করা। আমি এখন কমন ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কমন ওয়াশরুমটা। আর ফুল ওয়াশরুমটা টাইলস করা, পুরো ওয়াশরুমটাই টাইলস করা। আর এখানে আপনারা রুমের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন বেশ খানিকটা বড় জায়গা। এই যে আপনারা এখানে দেখেন কত বড় খালি জায়গা এখানে পড়ে আছে। ফার্নিচার দেওয়ার পরেও অনেকখানি খালি জায়গা এখানে রয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখেন বিশাল বড় একটা বারান্দা, বারান্দাটা বিশাল বড়, হ্যাঁ। আর এখান থেকে পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা প্রায় 8 ফিট দূরত্ব। এইটা থেকে পাশে যে বিল্ডিংটার দূরত্ব এটা প্রায় 8 ফিট হবে। সো আলো বাতাসে ভরা এই ফ্ল্যাটটা, সম্পূর্ণ আলো বাতাসে ভরপুর। তো এখন আমরা চলে যাচ্ছি, এই পাশ থেকে দেখিয়ে দিলাম, এই পাশে একটা জানালা আছে। আর মাঝখানে বিল্ডিংয়ে মানে ফ্ল্যাটের মাঝখানে বয়েড আছে, আপনারা আলো বাতাসে ভরপুর একটা ফ্ল্যাট পেয়ে যাবেন। আমি আরেকটা বেডরুম দেখিয়ে দিচ্ছি। এই বেডরুমটাও অনেক বড়। এখানে এক পাশে হচ্ছে আপনার টয়লেট, এই পাশে ফার্নিচার রাখার পরেও অনেকখানি খালি জায়গা এখানে পেয়ে যাবেন। এটার সাথে একটা ব্যালকনি আছে, একটা অ্যাটাচড ওয়াশরুম আছে। তো এই ওয়াশরুমটা হচ্ছে হাই কমোড এখানে। আর ওয়াশরুমটার যে সাইজ আলহামদুলিল্লাহ বেশ বড়, ফুল টাইলস করা, পুরোটা টাইলস করা। তো মোটামুটি যারা পুরান ঢাকাতে ফ্ল্যাট খুঁজতেছেন, জুরাইন বা যাত্রাবাড়ি এইসব সাইডে ফ্ল্যাট খুঁজতেছেন, আমাদের কাছে এই মুহূর্তে 3 থেকে 4টা ফ্ল্যাট আছে জুরাইন খন্দকার রোড এবং জুরাইন বিক্রমপুর টাওয়ারের সাথেও আমাদের কিছু প্রজেক্ট আছে, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। তো যা বলছিলাম যে এই রুমটার সাথে আপনারা এটা হচ্ছে আরেকটা রুম। এটা চাইলে আপনি ডাইনিং রুম বা ড্রয়িং রুম ইউজ করতে পারেন, অথবা এটাকে বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। আমি এখন কিচেনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু তিতাস গ্যাস সম্পূর্ণ সংযুক্ত একটা ফ্ল্যাট, যারা তিতাস গ্যাস সহ ফ্ল্যাট খুঁজতেছেন এবং তাদের জন্যই আমরা এটা তিতাস আছে এবং এটার সাথে এই যে মাঝখানে একটা ভয়েড দেখতে পাচ্ছেন আপনারা, এখানের মধ্যে তিতাস আছে, নিচে একটা পার্কিং আছে, এই এবং সব কিছু সহ একটা প্যাকেজ মূল্য অনলি হচ্ছে 50 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। একটা তিতাস গ্যাস, পার্কিং এবং এই ফ্ল্যাটটা সব মিলিয়ে 50 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। যারা নিতে চান শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।